হুল দিবসকে সামনে রেখে রক্তদান শিবির করে নজির গড়লেন আদিবাসী সম্প্রদায়। সোমবার হুল দিবস উপলক্ষে নজির গড়ল নানুর বিধানসভার আলবাঁধা সর্পলেহনা গ্রাম পঞ্চায়েতের শীতলপুর গ্রামের আদিবাসী সম্প্রদায়। তারাস সাঁওতা, সুতোর গাঁওতা ও উত্তর গোপীনাথপুর পণ্ডিত রঘুনাথ মুর্মু ক্লাবের পরিচালনায় 171তম হুল দিবস উদযাপন করা হলো। হুল দিবসে সিধু ও কানু দুজনকেই শ্রদ্ধা জানাতে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন। প্রথমবার তারা এই রক্তদান শিবির করে নজির গড়েছে। হুল দিবসে বীরভূম জেলায় এই প্রথম রক্তদান শিবির করে নজির গড়েছে আদিবাসী সম্প্রদায়। প্রায় 50 জন রক্তদাতা এই রক্তদান শিবিরে এসে রক্তদান করেন। রক্তদাতাদের একটি করে গাছ এবং উপহার সামগ্রী তুলে দেওয়া হয়। হুল দিবসে উপস্থিত ছিলেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ, নানুরের বিধায়ক বিধানচন্দ্র মাঝি সহ গ্রামের আদিবাসী সম্প্রদায়ের মানুষজন। সভাধিপতি কাজল শেখকে ঘিরে আদিবাসী সম্প্রদায়ের মানুষজনের উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। হুল দিবসে রক্তদান শিবির হওয়ায় রাজ্য স্বাস্থ্য অধিকর্তার পক্ষ থেকে শুভেচ্ছা বার্তা পাঠানো হয় এই আদিবাসী সম্প্রদায়ের মানুষদের জন্য। বীরভূম থেকে কার্তিক ভান্ডারের রিপোর্ট, Birbhum Times.
আমরা ছোট ছোট পদক্ষেপ নিয়েছি। এর আগেও আমরা রক্তদান শিবিরের সভাধিপতি কাছে হয়তো খবরটা যায়নি, এই এত সুন্দর একটা সাড়া দিয়েছেন। আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা যে সাফল্যমণ্ডিত করেছেন, তার জন্য বড় স্বেচ্ছায় রক্তদান শিবির সম্বন্ধে আমি নানুর বিধানসভার বিধায়ক মাননীয় বিধানচন্দ্র মাঝি মহাশয়কে করছি।
ধন্যবাদ। আজকে পবিত্র আজকের দিনে এখানে উপস্থিত আমার সমস্ত যে অতিথিবর্গ আছে, প্রত্যেককে আমার আন্তরিক শুভেচ্ছা এবং সংগ্রামী অভিনন্দন। আমরা জানি
171তম হুল দিবস বীরভূম জেলার প্রত্যেকটি ব্লকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে পালিত হচ্ছে। বীরভূম জেলার সব থেকে বেশি আদিবাসী মানুষ আমাদের এই বোলপুর শ্রীনিকেতন ব্লকে আছে। তাই আমাদের বিধায়ক সাহেব সহ পঞ্চায়েত সমিতির সভাপতি সহ ত্রিস্তর গ্রাম পঞ্চায়েতে উত্তীর্ণ সমস্ত জনপ্রতিনিধিরা আদিবাসী ভাই বোনদের পাশে আজ এখানে এসেছি আমরা ওদের এই হুল দিবসে ওদের পাশে থাকার জন্য। সঙ্গে সঙ্গে আজকে এখানে উপস্থিত হয়েছেন কবি ঘোষ মহাশয়, যিনি রাজ্য থেকে এসেছেন, সারা বাংলার বিভিন্ন প্রান্তে তিনি ঘুরে বেড়ান। আজকে এখানে যে ব্লাড ডোনেশন ক্যাম্পটার আয়োজন করা হয়েছে, আমার মনে হয় বীরভূম জেলার বুকে এর আগে কখনো এই ধরনের কর্মসূচি বা কর্মযজ্ঞের আয়োজন করা হয়েছিল বলে আমার জানা নাই।
তাই আদিবাসী ভাই বোনদের আমি স্যালুট জানাচ্ছি। তাদের যে চেতনা, যে বিকাশ ঘটেছে, তারা যে মুমূর্ষু রুগী থেকে শুরু করে হসপিটালের বেডে আমাদের যারা থ্যালাসেমিয়া পেশেন্ট থেকে শুরু করে আমাদের যারা গর্ভবতী মায়েরা যাদের ব্লাড সংকট দেখা দেয় এই গ্রীষ্মকালীন, সেই রক্ত সংকট মোচনের যে উদ্যোগ নিয়েছে, তাদের সেই উদ্যোগকে আজকের এই মঞ্চ থেকে আমরা সকলে স্যালুট জানাচ্ছি। এবং আদিবাসী ভাই বোনদের জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় একের পর এক জনমুখী প্রকল্প বাস্তবায়িত করেছেন। সেই প্রকল্পগুলো সঠিকভাবে যেন ওদের পাশে পৌঁছায়, যদি কোনো দিক থেকে কোনো বাধা বিঘ্ন আসে সেগুলোকে আমরা সব দিক দিয়ে সহযোগিতা করব, সেই আশ্বাস দিলাম। এবং এই উৎসবটা চালানোর জন্য, এই দিবসটাকে পালন করার জন্য ওদের চলার পথে কোনো দিক দিয়ে কোনো সহায়তা প্রয়োজন বোধ করলে ওদের পাশে থাকবো, এই অঙ্গীকারবদ্ধ আমরা সকলেই হয়েছি।
কতজন রক্তদাতা রক্ত দিলেন?
এখনও পর্যন্ত 50 জন রক্তদাতা, 50 জনই কিন্তু আদিবাসী সম্প্রদায়ের মানুষ, ভাই বোনেরা। এবং ওদের মধ্যে অনেককে আমরা জিজ্ঞাসা করে দেখেছি, আমিও, কবিরদাও ছিল এখানে, নুরুল ভাইও ছিল এখানে, খালেক সাহেবও ছিল, বিধানদাও, বিধান আমার ছোট ভাই, উনিও ছিলেন। আমরা জিজ্ঞাসা করলাম, তো বেশিরভাগ রক্তদাতা জীবনে প্রথম রক্ত দিচ্ছে। তো শুনে আমাদের গর্বে বুকটা ভরে গেল, কারণ এই রক্ত আন্দোলনের সঙ্গে আমরাও যুক্ত। আমরাও চাই বীরভূম জেলার বুকে সমস্ত সম্প্রদায়ের মানুষ, হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, ইসাই, সাঁওতাল ভাইয়েরা এগিয়ে এসে আমরা এই গ্রীষ্মকালীন রক্ত সংকট মোচন করি এবং বীরভূম জেলাকে এগিয়ে নিয়ে যাই। এটাই আমাদের লক্ষ্য, সেই লক্ষ্যেই আমরা এগিয়ে চলেছি।